সাম্প্রতিককালে রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশের ওপরে হামলার অভিযোগ উঠেছে। কখনো উত্তর 24 পরগনার সন্দেশখালী, কখনো মালদা, কখনো আবার উত্তর দিনাজপুরের চোপড়া। গত সপ্তাহে উত্তরবঙ্গের চোপড়ায় অভিযানে গিয়ে হামলার মুখে পড়েছিল police. একই দিনে জলপাইগুড়িতে পুলিশকে লক্ষ্য করে গুলি চলার ঘটনা সামনে আসে। এরই মাঝে এবার এই নিয়ে সরব হলেন bjp নেতা koustavbagchi. সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি তুলে ধরেন গত এপ্রিলের একটি ঘটনা। barrackpore কমিশনারেটের ট্রাফিক ডিপার্টমেন্টে কর্মরত সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়। কৌস্তভ বলেন, গত 30শে এপ্রিল 2024 রাত 11টা নাগাদ barrackpore পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও তৃণমূল নেতা রমেশ সাউ ও তার পুত্রর নেতৃত্বে 20-25 জনের গুন্ডাবাহিনী সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চড়াও হয়। তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং উর্দি পরা অবস্থায় রাস্তায় ফেলে তাকে মারধর করা হয়, এমনটাই অভিযোগ কৌস্তভের। তিনি আরও বলেন, 3 মাস হয়ে গেলেও রমেশ সাউ, তার পুত্র ও তার দলবলের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। এই রাজ্যের সাধারণ মানুষ, বিরোধী দলের সমর্থক তো দূরের কথা, পুলিশের পর্যন্ত নিরাপত্তা নেই।
লোকসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেসের একটা ধারাবাহিক প্রচার ছিল যে barrackpore এ গুন্ডারাজ খতম করতে হবে। আমি ইতিমধ্যেই একটি ভিডিও পোস্ট করেছি সমাজ মাধ্যমে এবং barrackpore এ 30শে এপ্রিলের ঘটনা রাত্রির 11টার সময় পুলিশের একজন সাব ইন্সপেক্টর, barrackpore কমিশনারেটে কর্মরত ট্রাফিক ডিপার্টমেন্টের একজন সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায় নাম ওনার, barrackpore পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তৃণমূল নেতা এবং তার পুত্র, তিনিও তৃণমূল নেতা বিমল সাউ এবং রমেশ সাউ কাউন্সিলর, তার ছেলের নাম বিমল সাউ, এবং তাদের নেতৃত্বে এক বিশাল গুন্ডা বাহিনী গিয়ে পুলিশে কর্মরত যে ভদ্রলোকের কথা আমি বললাম, ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বাড়ির সামনে অকথ্য ভাষায় গালিগালাজ করে, রাস্তায় ফেলে মারধর করে এবং মারধর যখন করেন তিনি পুলিশে উর্দি পড়া অবস্থায় ছিলেন। আমরা তো বারংবার এই রাজ্যে বলি যে এই রাজ্যে বিরোধীদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই। দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। খুব খারাপ লাগছে দেখে আজকে 30শে এপ্রিল থেকে 29শে জুলাই হয়ে গেল, এখনো অবধি পুলিশের তরফে কোনো বন্দোবস্ত করা হয়নি। আমি ইতিমধ্যেই বিষয়টা নিয়ে খোঁজখবর নিয়েছি এবং জানতে পেরেছি যিনি আক্রান্ত, যিনি যে police কর্মচারী যিনি রয়েছেন, যিনি police যে কর্মকর্তা রয়েছেন, যে সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়, তাকে বিভিন্নভাবে ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে না এসব করে কোনো দরকার নেই, তুমি এসব করতে গেলে তোমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা হয়ে যাবে, এ হয়ে যাবে, তোমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয়ে যাবে, কারণ যতই হোক এরা সরকারি দলের লোক, এই সমস্ত বলে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে।
Bureau report, Onkar Bangla.